বিদ্যুৎ গ্রাহক, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক এবং সুধীজনদের সঙ্গে যে মতবিনিময় ছিল, সেই মতবিনিময় সভায় তারা যে প্রজেক্টরের মাধ্যমে এই প্রিপেইড মিটার সম্পর্কে যে ডিসপ্লে করছিল, সেই ডিসপ্লেতে আমরা বঙ্গবন্ধুর যে লোগো, সেই লোগো দেখেছি। এর মধ্যে দিয়ে আসলে প্রমাণ হয় যে এখনও এই যে নেসকো রয়েছে, সেই নেসকোতে ফ্যাসিস্ট সরকারের যারা প্রেতাত্মা, এই ফ্যাসিস্টের যারা দোসর, তারা এখনও সেখানে যে ঘাপটি মেরে রয়েছে, তারা এখনও যে সেখানে কর্মরত রয়েছে, এই ঘটনা কিন্তু সেটা প্রমাণ করে। আরেকটি বিষয় বলতে চাই যে আপনারা জানেন, এই যে হয়রানিমূলক যে প্রিপেড মিটার, এই প্রকল্পটি হচ্ছে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলের এই প্রকল্প। এই প্রকল্পের নামে বিগত দিনে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, লোপাট হয়েছে। এই যে প্রকল্প, এই প্রকল্পটি আসলে হয়রানিমূলক এবং এর মধ্যে দিয়ে আসলে জনগণের যে পকেট কাটা, সেই পকেট কাটা হবে। আমরা বলছি যে যে প্রকল্প জনগণ চায় না, সেই প্রকল্প জবরদস্তি কায়দায় কিংবা জোরপূর্বক নেসকো কর্তৃপক্ষ চাপিয়ে দিতে পারে না। এর বিরুদ্ধে রংপুর সহ গোটা দেশে আন্দোলন হচ্ছে, জনমতকে উপেক্ষা, এর জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে। পাশাপাশি রংপুরে প্রিপেড মিটারের কোনো প্রকল্প হবে না, আমরা সর্বশক্তি দিয়ে এর বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
কোনো প্রিপেড মিটার নেসকোর আন্ডারে স্থাপন হবে না। একই সাথে বলতে চাই, 2022 সাল থেকে যে প্রকল্পগুলো বাস্তবায়ন হয়েছে, আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে বিভিন্নভাবে জানতে পেরেছি এখানে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। এগুলো আমরা খতিয়ে দেখার জন্য আহ্বান জানাবো এবং জনসম্মুখে এই প্রকল্পগুলোর হিসাব সংশ্লিষ্ট কর্মকর্তাদের দিতে হবে।
জাতীয় নাগরিক কমিটি আপনারা দেখেছেন, আমরা একটা তীব্র প্রতিবাদ জানিয়েছি। তারা যে কাজটা করেছে এটা নেক্কারজনক কাজ করেছে। 2024-এর বিপ্লবের সঙ্গে তারা রীতিমতো সাংঘর্ষিক বেইমানি করতেছে। তারা এত বড় সাহস কোথায় পেয়েছে? যারা নেসকোতে এখনো বহাল তবিলে আছে, আমরা সাংবাদিকদের মাধ্যমে বা আমাদের কাছে বিভিন্ন ধরনের নিউজ আসে, যারা ওখানে এখনো বহাল তবিলে নেসকোর যে চিফ ইঞ্জিনিয়ার, তিনি হচ্ছে এই ফেসিস্ট আমলের নিয়োগপ্রাপ্ত। আমাদের কাছে এমনও তথ্য আছে যে উনি 10 নম্বর থেকে 1 নম্বরে এসে নিয়োগ পেয়েছে। এই নিয়োগটা যে ব্যক্তিটা 10 নম্বর থেকে 1 নম্বরে এসছে, তার কাছে আমরা কি আশা করতে পারি? আমরা চাই যারা এইরকম দুর্নীতির সঙ্গে জড়িত আছে এদেরকে দ্রুত সময়ের মধ্যে অপসারণ করতে হবে। আর এর পরবর্তীতে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটি আবদার করব, আইনানুগ ব্যবস্থা যত দ্রুত নেওয়া যায় তত দ্রুত যেন উনি এই ব্যবস্থাটা নেয়।
ওকে, ঠিক আছে।